কুরআনুল কারীমকে হিফজ করে আজকের এখান থেকে সনদ লাভ করেছে। সেই মজলিসে যে আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন, এটা বড় সৌভাগ্যের বিষয়। আমি গুনাহগার আসতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা সকলে আল্লাহ শেখানো ভাষায় বলি আলহামদুলিল্লাহ। পেয়ারা নবীর উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, কোরআনুল কারীম হলো আমাদের বাঁচার রাস্তা। কোরআন হলো আমাদের জীবনের দলিল। কোরআনকে শুধুমাত্র আমরা তাবিজের কিতাব, ঝাড়ফুঁকের কিতাব, ওয়াজ নসিহতের কিতাব, মরে গেলে 40 দিনের দিন খতম করতে হয় এই কিতাব না ভেবে এটাকে যদি আমরা তেলাওয়াত করি এবং বুঝে বুঝে পড়ি, এর উপরে আমল করি, সাহাবায়ে কেরাম যেভাবে সম্মানিত হয়েছিলেন সেইভাবে আমরা আল্লাহ তাআলার কাছে সম্মানিত হব। বলুন সুবহানাল্লাহ। আর এটাকে যদি আমরা অপ্রয়োজনীয় কিতাব ভাবি যে আমার জীবনে কোরআনের কোনো দরকার নাই, আমার জীবনে কোরআন না পড়লেই হবে, কোরআন না ফলো করলে হবে, তাহলে আমাদের সম্মান আবু জাহেলের চাইতে আরো খারাপ হয়ে যাবে। কোন জিরো, জিরো বোঝেন? জিরো মানে কি? শূন্য। জিরো মানে যার কোনো পরিচয় নাই, শূন্য, যাকে কেউ চেনে না। কোন জিরো যদি কোরআনের কাছে আসে, আল্লাহ তাআলা কোরআনের কাছে আসার জন্য তাকে হিরো বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আবার কোন হিরো দাদাগিরি করতে করতে যদি কোরআন নিয়ে সামান্য কিছু বলে, কোরআনের সঙ্গে বেয়াদবি করে, ওই হিরোকে মুহূর্তের মধ্যে জিরো বানিয়ে দেবেন কে? আল্লাহ। তিনি পারেন কি পারেন না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বিষয়ের উপর তিনি ক্ষমতাবান। তো আজকের একটা বিষয়ের উপরে আমরা আলোচনা করব, সে বিষয়টার নাম হলো তাওবা। কি বললাম? তাওবা। আমরা যতক্ষণ কথা শুনবো, আমাদের মন, আমাদের মেধা, আমাদের ধ্যান সবটুকু আমরা, আপনারা আমার দিকে লক্ষ্য করুন, খুব ভালো করে শুনুন। বিষয়টার নাম বলেছি তাওবা। কি নাম বলেছি? তাওবা। আপনি যখন কোনো ক্লাস করতে যান, কোনো একটা মিটিং এ যান, সেই মিটিং এর বিষয় কি, বস্তু কি জেনে যান নাকি না জেনে যান? বোঝাতে পারিনি? জেনেই তবে তো যান। আপনাকে দাওয়াত করেছে, কিসের দাওয়াত? বিয়ে বাড়িতে অথবা কোনো অনুষ্ঠান বাড়িতে। সেই অনুষ্ঠানের সূচি, অনুষ্ঠানের বিষয় আপনার জানা থাকে কি থাকে না? থাকে।
তো যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন, এই বিষয়ের নাম হলো তাওবাহ। কি বললাম? তাওবা। তাওবা শব্দের অর্থ আমরা অনেকে মনে করি আস্তাগফিরুল্লাহ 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 হয়ে গেল। আবার কেউ কেউ কোনো ভুল করে ফেললে বলে তাওবা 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 তাওবা, বলে কি বলে না? বলে কি বলে না? তাওবা শব্দের অর্থ হলো ভুল পথ থেকে অনুতপ্ত অনুশোচনা করে ফিরে আসা, ইউটার্ন নেওয়া, ব্যাক করা, রিটার্ন হয়ে যাওয়া, সেই রাস্তাকে রিজেক্ট করে দিয়ে ফিরে আসা, সেই রাস্তার পথকে ঘুরিয়ে নেওয়া। আপনি যাবেন বহরমপুর, আপনি বহরমপুর না গিয়ে যদি আপনি এই হিলি সীমান্তের দিকে চলে যান গঙ্গারামপুর থেকে, আপনি নতুন ড্রাইভারকে গাড়িতে চাপিয়েছেন, বললেন বহরমপুর যাব বা মালদা যাব, ও গঙ্গারামপুর গিয়েই এদিকে চলে যাচ্ছে। আপনি কি ফেরাবেন কি ফেরাবেন না? ফেরাবেন কি ফেরাবেন না? আমাদের জীবনটা যাতে জাহান্নামের দিকে না যায় সেজন্য আল্লাহ তাআলা অসংখ্য নবী এবং রসুল পাঠিয়েছেন। তার মধ্যে শেষ নবী এবং শেষ রসুল হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই তাওবা আলোচনা করার আগে আসুন আমরা কোরআনুল কারীমের একটু ছোট্ট পরিচয় জেনে নিই। আপনারা যখন আপনাদের মেয়ের বিয়ে দেন, ছেলের পরিচয় জানেন নাকি রাস্তায় ছেলে ধরে দিয়ে দেন? জানেন না? ছেলের নাম কি, বাবার নাম কি, বাড়ি কোথায়, পেশা কি, এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা কি, নামাজ পড়ে কিনা, গাঁজা খায় কিনা, চুরি করে কিনা, তার দু চারটে গার্লফ্রেন্ড আছে কিনা, মাঝে মাঝে বারে যায় কিনা, জানেন না? জানেন না? কথা বলেন একটু, বলুন, জানেন কি জানেন না? জানার চেষ্টা করি। সব দিক থেকে খবর নিয়ে যদি আমরা কনফার্ম হয়ে যাই যে ছেলেটা অনেস্ট, ছেলেটা গরিব, সে গরিব কিন্তু সৎ, এটা জানার পরে আমরা তার সঙ্গে আলোচনায় আগিয়ে যাই। তো আলোচনা শোনার আগে, কোরআনুল কারীম থেকে কথা শোনার আগে, যে কোরআনটা এই চারটে ছেলে সিনার মধ্যে ধারণ করলো, এই কোরআনের পরিচয়টা একটু প্রথমে জেনে নেব। বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি। কোরআনের প্রথম পরিচয় হলো কোরআনের সবচাইতে বিশুদ্ধ যে নামটা সবাই চেনে, এক নামে সবাই চেনে, তার নাম হলো, কথা বলে না, খাওয়া দাওয়াটা আগে একটু সেরে নিলে ভালো হতো। আচ্ছা, আপনি কি আপনার খেয়ে নেবেন সবাই আগে, না আগে কথা শুনবেন? তো এমন ভাবে আপনাদের আওয়াজ মনে হচ্ছে যেন সত্যি আমার উপরে খুব রেগে আছেন, নাকি এবছর আসাটাই আমার ভুল হয়ে গেছে? কি গো, কোরআনের সবচাইতে প্রসিদ্ধ নাম একটু জোরে বলুন, কোরআন। কি নাম? কুরআন।
এই কোরআনে কোরআন নাম এসছে 61 বার। বলুন সুবহানাল্লাহ। 61 বার কোরআনের মধ্যে কোরআন নাম এসছে। কোরআন মানে কি জানেন? কোরআন মানে সবচাইতে বেশি যে কিতাবটা পড়া হয়, বারবার পড়া হয়, বারবার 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 যে কিতাব পড়া হয়, সর্বক্ষণ পড়া হয়, তার নাম হলো কোরআন। পৃথিবীতে এমন একটা সেকেন্ড পাবেন না, এমন একটা মিনিট পাবেন না, এমন একটা ঘন্টা পাবেন না, এমন একটা সপ্তাহ পাবেন না, যে সপ্তাহ, যে মাস, যে মিনিট, যে ঘন্টার মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত হয় না। প্রত্যেকটা সেকেন্ডে কোরআন তেলাওয়াত হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এখানে একটা মানুষ নামাজ পড়ছে, তিনি কোরআন পড়ছেন। এখানে রাত 12টা, আমেরিকা নিউ ইয়র্ক সিটিতে তখন দিন 12টা, দুপুর 12টা। এখানে দুপুর 2টো, তখন মক্কা শরীফে, মদিনায় 4:30 বাজে। হয় কি হয় না? এখানে যখন জোহর, সেখানে তখন আসর। এখানে যখন তাহাজ্জুদ, সেখানে তখন জোহর। কেউ না কেউ নামাজ পড়ছেন আর নামাজের মধ্যে কোরআন পড়ছেন। আর হিফজখানায় গেলে 24 ঘন্টার মধ্যে 18 থেকে 17 ঘন্টায় কোরআন তেলাওয়াত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের একটা পরিচয়। 2 নম্বর কোরআনের পরিচয় কি? কোরআনের মধ্যে কোনো ভুল, কোনো পরস্পর বিরোধী কথা, কোনো অবৈজ্ঞানিক কথা, কোনো ভ্যালুলেস কথা, কোনো অনৈতিহাসিক কথা, এরকম কোনো কথা নেই। তার প্রমাণ পারা নম্বর 1, সূরার নাম বাকারা, আয়াত নম্বর 1। আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব, ওই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের সন্দেহ নাই? এটা যে আসমানি কিতাব, এটা যে রবের পক্ষ থেকে এসেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কোরআনের 3 নম্বর পরিচয় হলো, এই কোরআনটা আল্লাহ তাআলা নাজিল করেছেন আরবি ভাষায়। কি ভাষায় বাবা? জোরে বলুন, আরবি। আরবি। পারা নাম্বার 12, সূরার নাম ইউসুফ, আয়াত নাম্বার 2। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যাল লাআল্লাকুম তাআকিলুন, নিশ্চয়ই আমি আল্লাহ কুরআনকে নাজিল করেছি আরবি ভাষায়। কেন? যাতে তোমরা সকলে বুঝতে পারো। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআনের 4 নম্বর পরিচয় হলো, এই কোরআনটা নাজিল হয়েছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। জোরে বলুন। পারা নাম্বার 26, সূরার নাম মুহাম্মদ, আয়াত নাম্বার 6। আল্লাহ বলছেন ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদি ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, তোমরা সেই রবের উপরে ঈমান আনো যিনি তার প্রিয় বান্দা মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করেছেন। কোরআনের পরের পরিচয় হলো, কোরআনটা আল্লাহ তাআলা নাজিল করেছেন পবিত্র রমজান মাসে। মানে কোরআন এসেছে কোন মাসে বাবা? 2 নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর লাইন, 185 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, পবিত্র কুরআন আমি নাজিল করেছি পবিত্র মাহে রমজানে, রমজান মাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার কোরআনের আরেকটা পরিচয় হলো, রমজান মাসেই নাজিল হলো। যে রাতটায় নাজিল হলো রাতটার নাম ছিল লাইলাতুল লাইলাতুল ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এমন একটা গুরুত্বপূর্ণ রাত যে একটা রাতের গুরুত্ব হলো 1000 মাস অপেক্ষা আরো উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ বলতে মন চায় না? একটা রাতের গুরুত্ব, একটা রাতের মর্যাদা 1000 মাস অপেক্ষা উত্তম। সেই রাতের নাম হলো লাইলাতুল কদর। কোরআনের আরেকটা পরিচয় হলো, এটা যদি কেউ শোনে, পড়া দূরের কথা, যদি কেউ শোনে এবং চুপচাপ থাকে, অ্যাটেনশন দিয়ে গভীর মনোযোগ দিয়ে যদি শোনে, আল্লাহ তাআলা তার উপরে আকাশ থেকে আসমান থেকে রহমত নাজিল করবেন। জোরে বলুন। পারা নাম্বার 9, পৃষ্ঠা নাম্বার 14, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 204, সূরার নাম আরাফ। আল্লাহ বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। অতঃপর যখন কোরআনুল কারীম তেলাওয়াত হবে, যখন কোরআন তেলাওয়াত হবে, তুমি যদি ধীর স্থির থাকো এবং তোমরা সকলে চুপচাপ ধীর স্থির ভাবে শোনো, আশা করা যায় তোমার উপরে আল্লাহর রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ বলতে মন চায় না? কোরআনের আর একটা সুন্দর বৈশিষ্ট্য কি? এ কোরআন পড়ার জন্য আপনাকে প্রথমে আউযু বিল্লাহ পড়তে হবে। কি গো, পৃথিবীর কোন বই, পৃথিবীর কোন কিতাব পড়ার জন্য আউযু বিল্লাহ লাগে নাকি? কথা বুঝতে পারেন নাই? পৃথিবীর কোন কিতাব পড়ার জন্য, কোন বই, কোন পুস্তক পড়ার জন্য আউযু বিল্লাহ লাগে না, কিন্তু কোরআন পড়ার জন্য কি লাগবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধরুন আজান দিচ্ছেন, আজান, আজান বোঝেন? কখন দেয় বাবা? কখন দেয়? দিনে 5 বার। তো আজান দেওয়ার আগে কোনোদিন শুনেছেন মুয়াজ্জিন সাহেব বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার? হয় হয়, এটা বলছেন না কেন? খাচ্ছে, খানা খানা সামনে এসছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। বলেন, পৃথিবীর কোন ইবাদতের জন্য, পৃথিবীর কোন ইবাদতের জন্য আউযু বিল্লাহ লাগে না, কিন্তু কুরআনুল কারীম তেলাওয়াতের আগে আউযু বিল্লাহ লাগে। Because, কারণ কি? কারণটা কি? তার কারণ হলো, যখন কেউ কুরআনুল কারীম পড়ে, কুরআনুল কারীম তেলাওয়াত করে, সবচাইতে শয়তান বেশি অসন্তুষ্ট, সবচাইতে শয়তান বেশি ক্ষুব্ধ, সবচাইতে শয়তান বেজার হয়ে যায় যখন কোনো মানুষ কোরআন পড়ে। আর সবচাইতে শয়তান কখন খুশি হয় কেউ বলতে পারবেন? বলতে পারবেন বাবা?
ছেড়ে তো দেয়। সবচাইতে শয়তান তখন বেশি খুশি হয় যখন কোনো মানুষ এই কোরআনের সঙ্গে শত্রুতা করে, কোরআনের সঙ্গে শত্রুতা করে। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা শত্রুতা করেছিল। উমর ফারুক, উসমান, আলী, তালহা, জুবায়ের মিত্র ছিল, তাই আল্লাহ তাআলা তাদের সম্মান আকাশ পর্যন্ত আকাশচুম্বী করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের অনেকগুলো পরিচয়, অনেকগুলো দলিল আমরা জেনেছিলাম। এবার কোরআন সম্পর্কে একটা দুটো তথ্য দিয়েই তওবা সম্পর্কে আলোচনা শুরু করি। আপনারা কষ্ট পাচ্ছেন না তো? বেশিক্ষণ লম্বা আলোচনা করব না, অল্প কিছু কথা আলোচনা করব যেগুলো আমাদের জীবনে যেন আমল করতে পারি। আর ফজরের নামাজ আজ থেকে কাজা করবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। কথা শুনে নাই? ফজরের নামাজ আজ থেকে কাজা করব না। কম শুনবেন বক্তব্য, স্মৃতিতে মেমোরিতে কথাগুলো রাখার চেষ্টা করবেন, আর সেটা বাস্তব জীবনে আমল করবেন, ইনশাআল্লাহ কামিয়াব। তা না হলে সারা রাত জলসা শুনছে, সারা রাত শুনে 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 একদম চোখ নীল হয়ে গেছে, বাড়িতে গিয়ে শুয়েছে তখন 3:10, উঠেছে সকাল 9:10। কি কাজ আছে? শুয়েছে 3:10 আর উঠেছে 9:10। বুঝতে পেরেছেন? তাহলে ফজরটা কোথায় হলো? ফজরের নামাজটা লেপের তলায়, ব্ল্যাঙ্কেটের নিচে। কি বুঝলেন? আমরা আজ থেকে নামাজ ছাড়বো না, বলুন ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে একটু কিছু তথ্য নিয়ে নেন। পারা আছে 30টি, সূরা আছে 114টি, আয়াত আছে কম বেশি 6666টি, রুকু আছে 540টি। কোরআনের মধ্যে শব্দ আছে 86,430টি, অক্ষর আছে বা লেটার আছে 3,23,760টি। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো কোরআনের সুন্দর তথ্য আপনাদের সামনে পরিবেশন করলাম। বাবাজিরা, আল্লাহ ভাইরা, এখন এই কোরআনের সবচাইতে বড় কোরআনের বৈশিষ্ট্য কি জানেন? যে কোরআন যত বেশি আপনি শুনবেন, এটা শুনলে আপনার এনার্জি লস হবে না। আপনি যে কোনো গান, যে কোনো কবিতা, যে কোনো গজল, যে কোনো সুর, যে কোনো গদ্য, যে কোনো পদ্য, যে কোনো কবিতা, যে কোনো নাটক, যে কোনো লাভ স্টোরি, যে কোনো বড় এমন একটা গল্প পড়ছেন যেটা শুনে আপনি এক্সাইটেড হয়ে যাচ্ছেন, বারবার বারবার পড়ুন, ওটার মধ্যে আর কোনো ভালো লাগবে? গান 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 শুনতে মজা আছে না নাই? কথা বলে না। সবার আছে নাকি আর শুধু একজন দুজনের?
কি গো, গান অনেকে ইচ্ছা করে করে শোনে। একটা গান 5 বার 10 থেকে 10 বার কিংবা 20 বার শুনলেও আর ভালো লাগে না। গান করে যদি কেউ বিশাল ফেমাস হতো তাহলে কাঁচা বাদাম এতদিন কোটি টাকার মালিক হয়ে যেত। কি বুঝলেন? ওই একবার চললো, তারপরে আর নয়, পড়ে গেল বাজার থেকে। রানু মন্ডল জানেন তো আপনারা, রানাঘাটের রানু খুব ভাইরাল হয়েছিল, সে কোথায় গেল? সব শেষ। গান কোনোদিন মানুষ বেশি দিন শোনে না। কিন্তু আপনি নামাজ পড়া শুরু করেছেন 15 বছর বয়সে, আর আপনার বয়স এখন 70 প্লাস, 70। প্রত্যেক দিন 17 রাকাত ফরজ নামাজে 17 বার সূরা ফাতিহা পড়ছেন অথবা শুনছেন। প্রতিদিন আপনার 12 রাকাত সুন্নাত নামাজে 12 বার কোরআন পড়ছেন অথবা শুনছেন, পড়ছেন। প্রতিদিন 3 রাকাত বিতির নামাজে 3 বার করে সূরা ফাতিহা পড়ছেন। আবার নেক্সট ডে, পরের দিন ফজরে ফার্স্ট মর্নিং এ মসজিদে গিয়ে দেখছেন ইমাম সূরা ফাতিহা শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সকলে বলি আমিন। আচ্ছা, এই সূরা ফাতিহাটা জীবনে হাজার হাজার বার পড়েছি না পড়ি নাই? পড়েছি এবং শুনেছি। প্রত্যেক দিন 17 রাকাত ফরজ নামাজে 17 বার, আর 12 রাকাত সুন্নাত নামাজে এভরি ডে 12 বার, আবার 3 বার বিতিরে। এতবার পড়ার পরে পরের দিন ফজরে যখন সূরা ফাতিহা ইমাম পড়ে তখন কি মনে হয়? ইস, খুব একটা ভালো লাগছে না, যদি একটা অন্য সূরা পড়তো, এরকম মনে হয়? মনে হয় 10 বছর পরে পুরাতন হবে? পুরাতন হবে? সারা জীবন কোরআন থাকবে, কোরআন কোনোদিন পুরাতন হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আচ্ছা, এবার আরেকটা কথা বলি। আমরা জীবনে অনেক গল্প পড়েছি, পড়েছি কি পড়ি নাই? বিভিন্ন সিরিয়াল, বিভিন্ন নাটক দেখেছি না বাবা? কোরআনের মধ্যে সবচাইতে সুন্দর যে গল্প, সুন্দর যে ঘটনা, সুন্দর যে ইতিহাস, আল্লাহ যেটাকে বলেছেন সবচাইতে সুন্দর ইতিহাস, তার নাম কি জানেন? জানা আছে? জানেন না? কোরআনের মধ্যে সবচাইতে সুন্দর স্টোরি, সেই স্টোরিটা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের লাইফ স্টোরি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার লাইফ স্টোরি? ইউসুফ আলাইহিস সালামের, যেটাকে আল্লাহ তাআলা বলেছেন আহসানুল কাসাস। জোরে বলুন, আমি কি কবরস্থানে বক্তব্য করছি নাকি জীবিত লোক, আমি তো বুঝতে পারছি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আহসানুল কাসাস, সবচাইতে সুন্দর ঘটনার নাম হলো নবী ইউসুফ নবীর ঘটনা। আচ্ছা, ইউসুফ নবীর স্টোরিটা, তার লাইফ স্টোরি, তার জীবনীটা কে কে পড়েছেন বা কে কে শুনেছেন একটু হাত তুলবেন দয়া করে। কত পার্সেন্ট আছে? ওই 0.0001.1 কি সবাই না? এবার একটা অনুরোধ করছি, আমি আর দুবার হাত তোলাবো, দুবার দুবার। কষ্ট মনে কিছু মনে করছেন বাবা? ভাবছেন চাদরের ভিতর থেকে ঠান্ডায় হাতটা বার করি কি করে? কি গো, আর দুবার। আচ্ছা, বাংলা পড়তে পারেন দেখে, যে কোনো বাংলা বই, বাংলা কবিতা, বাংলা গল্প, বাংলা লেখা পড়তে পারেন এরকম কারা একটু কষ্ট করে হাতটা তুলবেন দয়া করে। বাংলা পড়তে পারেন খালি। এই বাবা, আপনি বাংলা পড়তে পারেন না? তাহলে হাত তুলছেন না কেন? আমি তো আপনাদের একটা মজার জিনিস দেখাবো, দেখি দেখি সবাই দেখি কারা কারা বাংলা পড়তে পারে। আপনি পারেন না? ঠিক আছে, মাশাআল্লাহ। বললে তবে হাত তুলবে। বিয়ের সময় কবুল বলেছে কিনা সন্দেহ আছে, কি বুঝলেন? আর বিয়ের সময় কবুল বলানোর সময় কি হয় জানেন? ছেলে বলেছে আমি অমুক টাকা এত টাকা দেন মরে হয়ে গেল। এবার মেয়ের কাছে গেল, অমুকের ছেলে নগদ না নগদ নয় বাকি 3000 টাকা বাকি দেনমোহরে, জেওর বাদ তোমার সঙ্গে বিয়ের জন্য প্রস্তাব রাখছি, তুমি রাজি আছো? মেয়েটা কি ফার্স্ট চান্সে, মানে প্রথম দফায় কবুল বলে? কবুল বলে? বলে না। ওই মেয়েটার পাশে দেখবেন বসে থাকে ভাবি, আছে না আছে নাই? ভাবিরা বসে থাকে। তখন ভাবিরা বলছে কবুল কবুল। তাহলে কবুলটা কে বললো? বিয়েটা কার সাথে হয়েছে মনে আছে? হ্যাঁ, কি সর্বনাশ, মেয়েটার কবুল এই ভাবিটা বলে দিল। বিয়েটা কিন্তু ভাবির সঙ্গে হয়ে গেল, যদি নিয়ে তো এরকম হয়ে থাকে, আল্লাহ মাফ করুন। তো কবুল বলার সময় মনে হয় আপনারা মিস করেছিলেন। বাংলা সকলে পড়তে পারেন, আমি হাসানোর জন্য 450 কিলোমিটার কষ্ট করে আসিনি। বাড়ি থেকে বার হয়েছি তখন 11টা, আর এখানে ঢুকেছি তখন প্রায় 9:45। বুঝতে পারছেন কতটা কষ্ট? জোহর, আসর, মাগরিব তিনটি রাত, তিনটি ওয়াক্ত আমাকে রাস্তায় পড়তে হয়েছে। প্রায় 9 ঘন্টা, 9.5 ঘন্টা রাস্তা, 450 কিলোমিটার রাস্তায় এসেছি। এটা ছেলে খেলা নয়। কোরআনের দাওয়াত নিয়ে কিছু কথা শুনুন এবং আমল করুন। এই যে বাংলা যারা পড়তে পারেন, এবার বলুন তো বাংলা কুরআনুল মাজিদ, বাংলা কুরআন শরীফ, এটা আমাদের বাজারে পাওয়া যায় কি যায় না? সকলে বলুন। বাজারে না পেতে পারেন, আপনার মোবাইলের মধ্যে প্লে স্টোর বলে একটা অ্যাপস রয়েছে, প্লে স্টোর, ওর মধ্যে আপনি যদি বলেন বাংলা কুরআনুল কারীম, অর্থাৎ আরবি লেখা থাকবে, তার নিচে বাংলা লেখা থাকবে, এটা ডাউনলোড করে নেবেন, অথবা 4 থেকে 500 টাকা দিয়ে একটা বাংলা কুরআনুল কারীম কিনবেন। আপনি হাফেজ, মাওলানা, মুফতি এগুলো হতে পারবেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, আরবিতে কি বলতে চেয়েছেন, মানুষের জন্য কেন আল্লাহ কোরআন নাজিল করেছেন, এটার উদ্দেশ্য কি, একবার যদি পুরো কুরআনুল কারীম আপনার 114টা সূরা 30টি পারা যদি একবার পুরোটা বাংলায় অনুবাদটা পড়ে নেন, ইনশাআল্লাহ ইসলাম সম্পর্কে আপনার সাধারণ একটা নলেজ জন্মে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পড়বেন ইনশাআল্লাহ, পড়বেন ইনশাআল্লাহ।